কি ব্যাপার, এখানে বিশ মার্কের অ্যান্সার তুমি করনি কেন? এই যে পলাশীর যুদ্ধ নিয়ে আলোচনা করো, তুমি জানো বিশ মার্কের কত মূল্য? হাফ মার্কের কি মূল্য? হাফ মার্কের জন্য কম্পিটিশন হয়, সেখানে তুমি বিশ মার্কস পাওনি, বিশটা মার্কস তুমি বাদ দিয়ে এসেছো কেন বলো তো? এই মুখে পেন কেন? নামাও মুখের থেকে পেন।
স্যার, আপনি যেভাবে বলেছিলেন আমি তো সেভাবেই করেছি। আপনি শিখিয়েছিলেন যেমন প্রশ্ন তেমন ভাবে লিখতে। প্রশ্নে যদি লেখা থাকে আলোচনা করো, তাহলে আলোচনা করতে হবে। যদি প্রশ্নে থাকে লেখো, তাহলে লিখতে হবে লেখা হলো। করো থাকলে করতে হবে করা হলো। তো আমি এইভাবে সবই হেডিং লিখেছি। আর এই যে লাস্টে এখানে লেখা ছিল পলাশী যুদ্ধ সম্পর্কে আলোচনা করো, তো আমি আমার বান্ধবীর সাথে পলাশী যুদ্ধ নিয়ে আলোচনা করছিলাম। ওই সময় ম্যাডাম এসে আমার খাতা কেড়ে নিয়ে চলে গেল। তা আমি কিভাবে আলোচনা করব? এখানে আমার দোষ কোথায় স্যার?
আবার মুখে পেন দিয়েছো? পেনটা নামাতে বলেছি না? ওরে গাধা, ওরে বলদ, আলোচনা বলতে কি বান্ধবীর সাথে আলোচনা করতে বলেছে? খাতা কলমে আলোচনা করতে বলেছে। এইটুকু যদি না বুঝিস তো স্কুল কেন গেছিস? ঘরে বসে থাল বাসন মাজলে তো পারিস, বুয়ার খরচটা বাঁচে। তুমি আমাকে মাফ করে দাও, তোমাকে আমি পড়াতে পারবো না, প্লিজ তুমি আর আমাকে ডেকো না তো, প্লিজ, আমি বিরক্ত হয়ে গেছি।
সব কিছু ভুলভাল শেখাবে, আবার আমারই দোষ। ধুর, ভালো লাগে না।